তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, তারা কে কে? অবশ্য হুজুরের মুখ থেকে আরবি সহ ব্যাখ্যা সহ হাদিসটা শুনে যান।
জুয়েল ভাই, আমার মনে হয় শুনবে না,
আরে ভাই কি বলেন, একশো পার্সেন্ট শুনবে। আপনি বলেন,
আপনার ফলোয়ারগুলো শোনে না তো।
কি বলেন ভাই? আপনি আজকে বলে দেখেন, অবশ্যই রসুলের হাদিস বলে কথা, তারা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
তাহলে দেখা যাক, তাহলে তাহলে দেখা যাক। ওয়ানহু আলাইহি সালাতু ওয়াসসালাম সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা আদ-দাইয়ুস ওয়ার রাজিলাতু মিনান নিসা ওয়া মুদমিনুল খামরি। হাদিসে বর্ণিত আছে তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না, কোনো অবস্থাতেই না। এক নাম্বার দায়ুস। দায়ুস যারা নিজেদের স্ত্রীকে বেগানা পুরুষদের সাথে দেখা করতে দেয়।
যেমন কাফল ব্লগার
হ্যাঁ। দুই নাম্বার মর্দা স্ত্রী লোক, ওই সমস্ত মহিলারা যে সমস্ত মহিলা পুরুষদের মতো চলাফেরা করে এবং পুরুষদের মতো কার্যকলাপ করে।
পুরুষদের মতো শার্ট প্যান্ট পরে পরে ভিডিও বানায় এবং মানুষের সামনে উন্মোচিত হয় তারা।
তিন নাম্বার হচ্ছে যে সমস্ত মানুষ মদ্যপানে অভ্যস্ত।
মদ্যপান মানে যারা শরাব পান করে, মদ পান করে তারা আর কি। অবশ্যই হাদিসটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আল্লাহর হস্তে রসুলের যদি প্রকৃত আশিক হয়ে থাকেন, তাদের কানে কানে ভিডিওটা পৌঁছে দিবেন। আপনার ইমানি দায়িত্ব। আপনার কারণে তারা শুনে কিন্তু এগুলো থেকে বিরত থাকতে পারে। আপনাকে কঠিন জাহান্নামে দেখবেন ঢুকাতে পারবে না, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ঢুকিয়ে দিবে। আমিন।